হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবো। যে এইখানে দেখেন কিছু তথ্য আমি এখানে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এই তথ্যগুলোর কিছু বিশেষত্ব আছে। আমরা যদি আমাদের ফেসবুক আইডির মধ্যে তথ্যগুলো মানে অপশনগুলো যদি অন করে রাখি, সেক্ষেত্রে যে কেউ এ ধরনের রিলেটেড যদি কোনো কমেন্টস, ছবি হোক বা ভিডিও আকারে যদি কোনো কমেন্টস আমাদের আইডিতে দেয়, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক কী করবে, সেগুলো অটো হিডেন করে রাখবে। তো এই অপশনগুলো আমরা মূলত কোথায় পাবো সেই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আমি বিস্তারিত আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এই জন্য প্রথমত আমরা আমাদের ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে, এই অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর দেন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে আমাদের যে পিকচারটি রয়েছে পিকচারের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে আমরা চলে যাব সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। ঠিক আছে, একটু স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসি, তাহলে এখানে আমাদের যে টুলসগুলো শো করবে, এই টুলসগুলো কিন্তু অনেকগুলো টুলস রয়েছে। এখানে যদি একটু আমি দেখি সি মোড যদি ক্লিক করি, এখানে দেখেন অনেক টুলসে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে। তো এই অনেকগুলো বিষয়ের মধ্যে আমার যেটা প্রয়োজন, আমি যেটা আপনাদের বুঝতে চাচ্ছি সেটা হচ্ছে মডারেশন অ্যাসিস্টের মধ্যে রয়েছে। এই মডারেশন অ্যাসিস্টের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমাদের সামনে কিন্তু এভাবে কিন্তু শো করবে। কিন্তু আপনাদের বেলায় এটা এভাবে শো নাও করতে পারে, কারণ আমি এখানে কিন্তু সবগুলো অ্যাড করে রেখেছি। যদি আপনাদের বেলায় এটা শো না করে, সেক্ষেত্রে আপনারা অ্যাডে চাপ দিবেন। অ্যাডে চাপ দিয়ে কিন্তু সবগুলো লিঙ্ক আপনারা এখানে অ্যাড করে রাখবেন। ঠিক আছে, তো অ্যাড করে রাখলে এখানে কি সুবিধা আপনারা পাবেন সেই বিষয়গুলো আমি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। এখানে কিন্তু ফেসবুক আমাদেরকে প্রথমেই একটা কথা স্পষ্ট বলে দিয়েছে যে if any one of this criteria meet the comment will be auto hidden. অর্থাৎ নিচে যে শর্তগুলো ফেসবুক দিয়েছে, এই শর্তগুলোর মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া যদি কখনো কেউ কমেন্টসের মধ্যে নিয়ে আসে, সেক্ষেত্রে সেই কমেন্টসটা কিন্তু ফেসবুক কী করবে, অটো হিডেন করে রাখবে। যেমন আমরা যদি একটু অ্যানালাইসিস করতে যাই, প্রথমে কি বলা আছে, author has had their Facebook accounts for 1 week or less. অর্থাৎ এখানে বলা আছে যদি যে আপনাকে কমেন্টস করতেছে তার যদি অ্যাকাউন্টে এক সপ্তাহ বা তারও কম সময় ধরে করে রাখছে, সেক্ষেত্রে সে যদি আপনার কাছে মেসেজ করে বা কমেন্টস করে, সেক্ষেত্রে কিন্তু সেই কমেন্টসটা অটো হিডেন হয়ে যাবে। তারপর দেন আমাদের এখানে কি বলছে, কমেন্টস হ্যাজ এ লিঙ্ক, যদি কোনো লিঙ্ক থাকে সেক্ষেত্রে অটো হিডেন হয়ে যাবে। তারপর আবার কি বলতেছে, author has had at least 3 comments reported, deleted or hidden by admins in the past 30 days. অর্থাৎ এখানে কি বলতেছে যে এখানে লেখক গত 30 দিনে প্রশাসকদের দ্বারা রিপোর্ট করা, মুছে ফেলা বা লুকানো অন্তত 3টি মন্তব্য আছে। এটা একটা বিষয় গেল। দেন আমাদের সামনে আরেকটা বিষয় বলছে, author does not have any friends or followers. অর্থাৎ যে আপনাকে মেসেজ করতেছে তার হয়তোবা আপনি কোনো বন্ধু বা অনুসারী নন। ঠিক আছে, দেন আমাদের সামনে কি বলতেছে, কমেন্টস হ্যাজ স্পেসিফিক লিঙ্ক, অর্থাৎ এই মন্তব্যটার নির্দিষ্ট একটা লিঙ্ক রয়েছে, হ্যাঁ, এটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেটা অটো হিডেন হয়ে যাবে। দেন আমাদের সামনে কি বলতেছে, কমেন্টস কন্টেন্টস প্রোফেনিটি, অর্থাৎ মন্তব্যের মধ্যে কি আছে, অশ্লীলতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেটা অটো হিডেন হয়ে যাবে। আবার ফেসবুক কি বলতেছে, কমেন্টস হ্যাজ সার্টেন কিওয়ার্ডস, অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যে মন্তব্যের মধ্যে নির্দিষ্ট একটা কি ওয়ার্ড আছে, সেক্ষেত্রে কিন্তু সেটা অটো হিডেন হয়ে যাবে। আবারও ফেসবুক কি বলতেছে, author does not have a profile picture, আপনাকে যে মেসেজ করতেছে বা কমেন্টস করতেছে তার যদি কোনো প্রোফাইল পিকচার না থাকে সেক্ষেত্রে যদি সে কমেন্টস করে সেটাও কিন্তু অটো হিডেন হয়ে যাবে। দেন ফেসবুক আমাদেরকে কি বলতেছে, কমেন্ট হ্যাজ এ ভিডিও, যদি কেউ ভিডিও কমেন্টসের মধ্যে কোনো ভিডিও অ্যাড করে সেক্ষেত্রে সেটা অটো হিডেন হয়ে যাবে। আবার ফেসবুক আমাদেরকে কি বলতেছে, যদি একটু দেখি আমরা, এখানে বলছে শেষের দিকে যেটা কমেন্টস হ্যাজ অ্যান ইমেজ, অর্থাৎ আপনাকে যদি কেউ ইমেজ দিয়ে কমেন্টস করে সেক্ষেত্রেও কিন্তু সেই বিষয়গুলো অটো হিডেন হয়ে যাবে। তো এইগুলো কিন্তু আপনার আইডিতে যদি কেউ এরকম করে কমেন্টস করে থাকে, অর্থাৎ ইমেজ দিয়ে, ভিডিও দিয়ে বা আদার যে বিষয়গুলো বললাম এগুলো দিয়ে কমেন্টস করে থাকে, সেগুলো অটোমেটিক কিন্তু হিডেন হয়ে যাবে। তো এটা হিডেন করার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই এই জায়গাতে কিন্তু এই ক্রাইটেরিয়া বিষয়গুলো যে রয়েছে সেগুলো কিন্তু আমার অ্যাড করা রয়েছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই অ্যাড করা থাকবে না, আপনারা অবশ্যই এই যে অ্যাড অপশনটি দেখবেন, আমার এখানে সাদা রয়েছে কিন্তু আপনাদের বেলায় কিন্তু সাদা থাকবে না, ওখানে এরকম নীল কালার থাকবে। তো নীল কালার থাকলে আপনারা প্রত্যেকটা জিনিসে একটা একটা করে অ্যাড করে দেবেন। সেক্ষেত্রে এই সংক্রান্ত যতগুলো কমেন্টস আপনাদের আইডিতে আসুক না কেন সবগুলো কমেন্টস ফেসবুক কিন্তু অটো হিডেন করে রেখে দেবে। তো আশা করছি যে বিষয়গুলো আপনাদেরকে আমি উপস্থাপন করেছি বা বুঝতে চাচ্ছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।